প্রিয় দর্শক, এই প্রথমবারের মতো পাঁচ ভারতীয়কে ফেরত দেয়নি বিজিবি। প্রিয় দর্শক, Bangladesh সীমান্তরক্ষী বাহিনী বিজিবির চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে গরু পাচারের সময় অস্ত্রসহ পাঁচ ভারতীয় নাগরিককে আটক করেন। রোববার আঠারোই আগস্ট আটক ভারতীয়দের ফেরত দেওয়ার জন্য বিএসএফ এর সাথে কয়েক দফা পতাকা বৈঠক হলেও বিজিবি তাদের ফেরত দেয়নি বলে জানিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা জানান, এটি বিগত কয়েক বছরের মধ্যে প্রথম ঘটনা যেখানে বিজিবি অনুপ্রবেশকারী ভারতীয়দের ফেরত দেয়নি, যা তাদের জন্য একটি বিস্ময়কর ঘটনা। রোববার সকালে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তে পদ্মা নদীতে নৌকায় করে গরু পাচারকালে পাঁচ ভারতীয়কে অস্ত্রসহ আটক করে বিজিবি। আটক ভারতীয়রা হলেন মুর্শিদাবাদের রতন সিংহের ছেলে দীপ সিংহ, বাইতুল হলদারের ছেলে রনি মহালদার, মৃত রফিকুল ইসলামের ছেলে সরফরাজ ইসলাম, আলেক শেখের ছেলে আসলাম শেখ এবং মেনাউলের ছেলে অলিল হাল মহালদার। তেপ্পান্ন বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনির উজ্জামান জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। মঙ্গলবার বিশে আগস্ট ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস প্রকাশিত খবরে বলা হয়েছে, বিজিবি এবং বিএসএফের মধ্যে কয়েক দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও বিজিবি ভারতীয়দের ফেরত দিতে রাজি হয়নি। বিএসএফের এক শীর্ষ কর্মকর্তা দাবি করে, সতেরোই আগস্ট রাতে মালদার নদী সীমান্ত দিয়ে Bangladesh পাচারকৃত গবাদি পশু উদ্ধারের জন্য দুই নদী নৌকা ব্যবহার করেছিলেন। একশো পনেরো ব্যাটালিয়ন বিএসএফ সদস্যরা একটি নৌকায় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে সেটি স্রোতে টানে ভেসে যায়। দ্বিতীয় নৌকা সেটাই টেনে আনার চেষ্টা করেছিল, কিন্তু প্রবল স্রোতের কারণে উভয় নৌকা Bangladesh এর জলসীমায় প্রবেশ করে। সেখানে পাঁচজনকে আটক করে বিজিবি। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঘটনার সাথে দক্ষিণবঙ্গের সীমান্তের সদর দপ্তর ও ঊর্ধ্বতন কর্মকর্তা বিজিবিকে ফোন করে বিষয়টি জানান। তবে বিজিবি সদস্যরা আটক ভারতীয়দের ছেড়ে দিতে অস্বীকার করলে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএসএফ কর্মকর্তা দাবি করেন, অনুপ্রবেশটি দায়িত্ব পালন করতে গিয়ে ভুলক্রমে ঘটেছে এবং তাদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। তারা দুই সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখার স্বার্থে আটক ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানায়। তবে Bangladesh বর্তমান পরিস্থিতির কারণে বিজিবি ভারতীয়দের ফিরিয়ে দিতে অস্বীকার করে। পরবর্তীতে পাঁচ ভারতীয়কে স্থানীয় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্তে deputy inspector general D I G A K Arya বলেন, পরবর্তীতে বেশ কয়েকবার পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় এবং বিজিবি সুসম্পর্ক বজায় রাখার স্বার্থে ভারতীয় মাঝিদের ফেরত দেওয়ার অনুরোধ করা হয়, কিন্তু তারা এতে রাজি হয়নি। বিজিবি এই প্রথমবার অসাবধানতাবশত Bangladesh এ ঢুকে পড়া ভারতীয়দের মাঝিদের ফেরত দেয়নি।